ইউটিউবার বাবা চ্যানেলে তোমাদেরকে স্বাগত। দুই হাজার পঁচিশ সালে যতগুলি ইউটিউবে আপডেট এসেছে তার মধ্যে সবথেকে খারাপ আপডেট কোনটি ছিল? সার্কুমভেনশন পলিসি। এ নিয়ে কিন্তু আমি একটা ভিডিও তৈরি করেছিলাম। এই পলিসির জন্য আজকে এই ভারতবর্ষের হাজারো হাজারো চ্যানেল কিন্তু ডিলিট হয়ে গেছে। কিন্তু এবারে ইউটিউব একটা নতুন পলিসি নিয়ে এসেছে, যেটার নাম হচ্ছে কোলাবরেশন পলিসি। এই কোলাবরেশন পলিসিটা কি? এই কোলাবরেশন পলিসিটা হচ্ছে, যেমন আপনারা ফেসবুকে কাজ করেন, ফ্রেন্ডদেরকে ইনভাইট করেন এবং ফ্রেন্ডরা আপনার চ্যানেলে যুক্ত হয়, আমরা একে অপরের ভিডিও দেখি এবং একে অপরের সঙ্গে যুক্ত হয়ে আমরা কাজ করি। সেই রকম এই ইউটিউবেও সেই সিস্টেমটা এসেছে, প্রায় অনেকেরই চ্যানেলে এসেছে। আমার একটা নতুন চ্যানেল এসে নিউজ চ্যানেল, সেই চ্যানেলেও কিন্তু সেই আপডেটটি দিয়েছে। আমি এই চ্যানেলটাতে তেমন কাজ করি না, হ্যাঁ, মাঝখানে এই চ্যানেলটা একদম মানে ফ্রিজে চলে গিয়েছিল, তো তার জন্য আমি সেরকম কাজ করি না, কিন্তু এই চ্যানেলটাতে দিয়েছে, সেই আপডেটটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এখানে আপনারা দেখতে পারবেন পরিষ্কারভাবে, এখানে দেখে শিখে নেবেন। হ্যাঁ, একদম কিন্তু এখানে স্পষ্টভাবে দেওয়া রইল, আপনারা এখানে শিখে নেবেন। আর এই পলিসিটা সম্পর্কে আরও বিস্তারিত আমি বলছি। এই পলিসিটা কী কী ধরনের আপনাদেরকে সহযোগ দেবে? এই পলিসিটা হচ্ছে, যেমন আমরা বড় বড় চ্যানেলগুলোকে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হওয়ার জন্য ইনভাইট করব। আমাদের ভিডিও ওনার সাবস্ক্রাইবের কাছে সাবস্ক্রাইবারদের কাছে যাবে, আর ওনার সাবস্ক্রাইবার ভিডিও আমার কাছে আসবে। তাতে কি হবে, আমরা ওনার ভিডিওগুলি দেখতে পারবো, আর আমার সাবস্ক্রাইবাররা ওনার ভিডিওগুলি দেখবে, আমার ভিডিওগুলি ওনার সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবাররা দেখবে। এতে ভিউজ বাড়বে এবং কি হবে, সাবস্ক্রাইবার বাড়বে। ভিডিও পছন্দ হলে সে সাবস্ক্রাইব করে নেবে। এই যে আপডেটটি, এই আপডেটটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ, খুব সুন্দর। যতগুলি দুই হাজার পঁচিশ সালে আপডেট এসেছে তার মধ্যে সবথেকে বেস্ট আপডেট হচ্ছে এটা। এই দুই হাজার পঁচিশ সাল আপনারা প্রত্যেকেই জানেন খুব একটা ভয়ানক সাল, সব দিক দিয়ে দেখবেন হাহাকার, একদম ভূমিকম্প, হ্যাঁ, অগ্নিদাহ থেকে শুরু করে বন্যা থেকে শুরু করে একদম সব কিছু নিয়ে এই দুই হাজার পঁচিশ সাল সব থেকে বড় ভয়ানক সাল এটা। এবং এই দুই হাজার পঁচিশ সালে যেটা হওয়ার কথা ছিল, ভয়ানক ভূমিকম্প হওয়ার কথা ছিল এবং করোড় করোড় লোক মারা যাওয়ার কথা ছিল, কিন্তু এখনও সেই সময়টা আছে, হয়তো মারাও যেতে পারে। খুব ভয়ানক সাল। এই সালে দেখবেন আপনারা ইউটিউব যতগুলি আপডেট দিয়েছে তার মধ্যে এটা একটা খুশির আপডেট, এবং এই আপডেটটা হচ্ছে ক্রিয়েটারদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ ক্রিয়েটাররা চায় তারা যাতে ইউটিউবে ভালোভাবে কাজ করতে পারে, সমস্ত প্ল্যাটফর্মগুলিতে তাদের যাতে কাজগুলি ভালো হয় এবং তারা যাতে ভিউজ বেশি পায় এবং সাবস্ক্রাইবার যাতে বেশি পায়, এটা প্রত্যেকটা ক্রিয়েটার কিন্তু চায়। কিন্তু সেই আপডেটগুলি ইউটিউব এতদিন দেয়নি, এবার কিন্তু ইউটিউব দিয়েছে। ইউটিউব এতদিন নিজেকে রাজা মনে করেছিল, কিন্তু এবার দেখছে যে ইউটিউব ছেড়ে মানুষ কিন্তু ফেসবুকে চলে যাচ্ছে। ফেসবুকে সবাই গুরুত্ব দিচ্ছে বেশি, ইউটিউবে আর তেমন গুরুত্ব দিচ্ছে না, কারণ ইউটিউব সবাইকে ঠকাচ্ছে। আজকে আপনার দশ লাখ সাবস্ক্রাইবার হয়েছে, হ্যাঁ, কোন জায়গার কোন পলিসি নিয়ে আসতেছে আর ধারাধার চ্যানেল চ্যানেলের মধ্যে স্ট্রাইক দিচ্ছে, চ্যানেলগুলোকে উড়িয়ে দিচ্ছে। আজকে ধরুন আমি পাঁচ বছর ধরে ইউটিউবে কাজ করছি, আজকে পাঁচ লাখ আমার সাবস্ক্রাইবার হয়েছে। এই পাঁচ বছরের পরিশ্রম ইউটিউব ওয়ান সেকেন্ডের মধ্যে শেষ করে দিচ্ছে। যে ইউটিউবের উপর ভরসা করে যার ফ্যামিলি চলছে, যার সংসার চলছে, ইউটিউব সেটা এক মিনিটেই এক সেকেন্ডেই শেষ। এটা একটা হলো, কমসে কম তাকে তো একটা মোকা দিতে হবে, তাকে তো বলতে হবে একটা মেসেজের মাধ্যমে যে তুমি এই ধরনের ভিডিও বানান না, বা তুমি ভিডিওগুলি ডিলিট করে দাও, কোনো অসুবিধা নেই। ওই ভিডিওটা যদি না চলে, ইউটিউব স্টুডিওতে ভিডিওটা যায়, তখন তুমি ভিডিওটাই ডিলিট করে দাও। বর্তমানে কিন্তু এই সিস্টেমটা তৈরি করেছে। কেউ আর্নিং সম্বন্ধে বলছে, কেউ বিভিন্ন ধরনের যেগুলো বলা যায় না সেগুলো বলছে। তা ঠিক আছে, তো তোমার কাছে ভিডিওটা যায়, তুমি সেটাকে চেক ইন করো, তারপরে ভিডিওটার বিভিন্ন রকম তুমি সব কিছু কোয়ালিটি দেখো এবং ভিডিওটা মনিটাইজ হবে কি না সেটাও তুমি দেখো, তো সেটাকে রিমুভ করে দাও। কিন্তু তুমি চ্যানেলের মধ্যে সেই পাঁচ বছর আগেকার ভিডিওর স্ট্রাইক দিচ্ছ, তারপরে তুমি পাঁচ বছর আগেকার ওই কি না কি তার উপর স্ট্রাইক দিচ্ছ, তারপরে চ্যানেলটাকে ডিলিট করে দিচ্ছ। এগুলো কি? এগুলো কি? এগুলোকে বলে দিনে ডাকাতি, গদ্দারি। ক্রিয়েটারদের সঙ্গে ইউটিউব গদ্দারি করতেছে। আমার ভিডিওগুলো ইউটিউব শুনতেছে। এই যে কিছুদিন আগে যে ক্যারিটেক মাইন্ডের সম্পর্কে আমি বলেছিলাম, অনেকে বাঙালিরা অনেকেই শুনেছে। এটা কি ঠিক হয়েছে? এটা ঠিক হয়নি। এই যে কার্যকলাপগুলি চলছে, এগুলো কিন্তু ইউটিউব একদিন পস্তাবে। কারণ আরও একটা আমি সুখবর আপনাদেরকে দিতে চলেছি, ভারতবর্ষে কিন্তু আসতে চলেছে গুগলের মতো app, India app, comet app. ভারতবর্ষে ভারতবর্ষ নিজের এই যে কোম্পানি খুলতেছে, যেমন Google company, Google L L C company, এটি কিন্তু আমেরিকান কোম্পানি। ভারতবর্ষ এবার নিজের সংস্থা খুলতেছে, নিজে অ্যাপ খুলতেছে এবং নিজে এই যে নেটওয়ার্কস নেটওয়ার্ক যে যে নেটওয়ার্ক সংস্থাটি, সেই সংস্থাটি কিন্তু এবার ভারতবর্ষ নিজেই করতে চলেছে। এটা বেশি দিন নাই, অল্প দিনের মধ্যে আসবে। তখন কিন্তু ওই ইউটিউব হবে বাই বাই, ওই গুগল হবে বাই বাই। তাই ইউটিউবের দাদাগিরি, ইউটিউব যে আজকে দাদাগিরিগুলি করছে এই ক্রিয়েটারদের সঙ্গে, বিশেষ করে ইন্ডিয়ান ক্রিয়েটারদের সঙ্গে, ইউটিউবের দাদাগিরি একদিন শেষ হয়ে যাবে, এটা আপনারা হান্ড্রেড পার্সেন্ট জানেন।
তা যে বিষয়টা নিয়ে আলোচনা হলো, দেখুন এই যে যে বর্তমানে যে আপডেটটা নিয়ে এসেছে, এই আপডেটটার দরুন কিন্তু অনেকেই লাভবান হবেন আর অনেকেই কিন্তু আবার লাভবান হবেন না। তার কারণটাও আমি বলতেছি। আপনি ধরুন একটা ছোট ইউটিউবার, আপনার এখনও ধরুন আপনার এখনও হাজার সাবস্ক্রাইবার পুরো হয়নি, চ্যানেলটা মনিটাইজ হয়নি, কিন্তু অনেকে আপনি যখন ওটা পাঠাবেন, কোলাবোরেশন ইনভাইট পাঠাবেন, তখন কিন্তু অনেকে আপনাকে দাম দেবে না, আবার অনেকে কিন্তু দাম দেবে। কিভাবে? আপনি তাকে ইনভাইট করবেন যার চ্যানেল এখনও মনিটাইজ হয়নি এবং যার এক হাজার সাবস্ক্রাইবার পুরো হয়নি, তাকে যদি আপনি ইনভাইট করেন সে কিন্তু তোমার দুঃখটা বুঝবে এবং সে তোমাকে ওই নিমন্ত্রণ পত্র সে গ্রহণ করবে এবং তোমার কাছে তোমার তোমার অপশানটাকে সে কী করবে, সাকসেসফুল করে দেবে। তোমার অপশানটা সে কিন্তু আপডেট দেবে এবং সেটা সে সেভ করবে। আজকের বিষয়টি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যে আপডেটটা আমি দিলাম, বাংলার মধ্যে যারা এই যে টেক চ্যানেল ক্যাটাগরি যারা কাজ করে তারা তো ওই নাচরে গাওড়ে হ্যাঁ নিজেকে বাঁচানোর তাগিদে তারা এরকম করে, ভিউজও তারা নেবে, তোমাকে সঠিকটাও বলবে না আর সঠিকটা বলার চেষ্টাও করবে না, তোমাকে নাচাবে। অনেক ক্রিয়েটাররা, বাংলার অনেক টেক ক্যাটাগরির ক্রিয়েটাররা বলছে আমাদের চ্যানেলে ভিউজ আসছে না, আমাদের চ্যানেলের ফ্রিজে চলে গেছে, আমাদের ডাউন হয়ে গেছে। কেন ভাই? তোমরা মানুষকে কি দিচ্ছ? তোমরা মানুষকে স্রেফ বোকা বানাচ্ছ। তোমরা নিজেরা জান জেনে বুঝে বসে আছো আর মানুষকে বোকা বানানো। নাচরে শর্ট শর্ট চ্যানেল কীভাবে ভাইরাল হবে এবং এই সেটিংটা অন করে দিন, আপনার রাতে রাতে এক হাজার সাবস্ক্রাইবার পুরো হবে। তারপরে এই ওই সেটিংটা অন করে দিন, রাতে রাতে আপনার লাখো ভিউজ আসবে, মিলিয়ন ভিউজ আসবে। তোমার চ্যানেলে যখন লাখো ভিউজ আসছে না, তা অন্যের চ্যানেলে সেটিংটা অন করে দিলে কি করে আসবে? এদের মুখে জুতো জুতো পড়বে। আমি বলছি এদের মুখে জুতো পড়বে। আপনারা ইউটিউবার বাবা চ্যানেলটিকে ফলো করবেন, সত্যগুলো জানতে পারবেন, যে নতুন নতুন আপডেটগুলো আসবে সেগুলো আমি দেব। এবং আমি নতুন যে এই যে ইউটিউব চ্যানেল যে সেটিং, ইউটিউব চ্যানেল কীভাবে তৈরি করতে হয় এবং ইউটিউব চ্যানেলের যে সেটিংগুলো, এই সেটিংগুলো সম্বন্ধে একটা নতুন ভিডিও আমি কিন্তু পুরোপুরি নিয়ে আসতে চলেছি। ভিডিওটা তৈরি করতে আমার খুব সময় লাগতেছে, কারণ এই ভিডিওটাতে এ টু জেড প্রায় এক দেড় ঘন্টার ভিডিও হবে, যাতে একদম জিরো থেকে একদম মানে প্রথম ক্লাস থেকে শুরু করে বি পাস পর্যন্ত যাতে বুঝতে পারে, এটা নিয়ে কিন্তু আমি পুরোপুরি একদম সাদা বাংলায় সেই ভিডিওটা তৈরি করতেছি, এ পর্যন্ত তৈরি হচ্ছে। এই ভিডিওটা অত্যন্ত ফাটাফাটি ভিডিও হবে। তা আজকের যেটা বিষয় আমি সেটা আপনাদেরকে পরিষ্কার বললাম। আপনারা দয়া করে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।